এই, এভাবে শুয়ে থাকবি? কাজ করতে আয় বই রিসার্চ কে লাগে, কাজ করবি না? আকি এ কারে আনছে? এ তো কথা কইতে পারে না। এটা কি পাঠাইছে রুমে? এই তোর কেটা পাঠাইছে? কানেও শুনিস না, কথাও কইস করতে পারিস না, কথা কইতে পারিস না, তাতে কাম করবি কেমনে? কি কাম করবি? কি কিছু তো বুঝে না। শালার কপাল রে, শেষ মেশ কিনা এই বুবার পালাই পড়লাম আমি। এটা দিয়ে আমি কি করবো? এরকম করে কে? হ্যাঁ হ্যাঁ, এটা বুবা আবার ওটাও বুঝে ঠিকই। হ্যাঁ, এখন এখন কি কাপড় খুলে ফেললে? হ্যাঁ বাবা, বুবা কাপড় খোলাও বুঝে। ওর কথা আমি বুঝি না, আপনারা কি বুঝেন? আমার মনে হয় কি ওইটার কথাই কইতেছে। এই যে এটা কি? Chocolate, chocolate, lollipop. হ্যাঁ, এইবার বুঝছি তুমি এইটার কথা বলতেছো। হ্যাঁ, চান্দু তো ভালো চালাক, কথা কইতে না পারলে কি হবি, কিন্তু মুখে ভালোই ঠিকই করে। হ্যাঁ, আরে খারে খারে খায় কাম নাই। বোবার কাছে বলে আমি যাবো, আমার কোন এই দেখো, এই এই শোনো শোনো, আমি না এগুলা কাজ করি না, আমি এমনিতেই রুমে আসছিলাম দেখার জন্য। ও না না, আমার এটা লাগবে না। বোবা তো ভালো তো চেচ্ছে, আর আমি শুনছি বোবারা চেতলে নাকি বেশি ইয়ে করে, আমি তো মনে হয় শেষ। এই এই স্যার, আমার স্যার কি করতেছেন? না না, আমি এটা এইসব করতে পারবো না, আমি এগুলো করি না তো। ওই যে ওই যে বাসায় ওই যে বাইরে আরেকটা মেয়ে আছে না, এই যে আমি শোনেন শোনেন, এই যে সুন্দর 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 করে একটা মেয়ে বাইরে আছে, ওই না এগুলো করে। হ্যাঁ, কয় কি আমার বলে জিনিস বড়, আর বোবার ও বাইরে যেটা ওর বলে ছোট, বোবার তো চোখ ঠিক আছে। শোনেন শোনেন, হ হ হ, কাজ করবো তো, আমরা একটু গল্প করি। কানে শোনেন না, তাহলে কি গল্প করবো? কানে তো শোনে না। এই এই ছাড়েন তো আমারে, স্যার যান বেরেন রুম থেকে। মা গো, আমার জিভে চাটাও দেখায়। আরে এই ছাড়েন। ওর বাবা গো, পাগলের গায়ে কি শক্তি রে মা গো। আরে বাবা গো, হাত ব্যথা হয়ে গেছে গো, কি শক্তি শক্তি, লাল হয়ে গেছে। এই ভালো তো বিপদে পড়লাম, পাগলের বাচ্চা। আমি এখন কই যাই? না, এইখানে থাকা যাবে না, এই পাগলের লগে থাকলে আমি।